ওকে রানা, তুমি দাদার পকেট থেকে টাকা নিচ্ছ কেন? না বলে কারোর জিনিস নিলে সেটা চুরি করা হয়, তা তুমি জানো না?
এসব তুমি কি বলছো বৌদি? তুমি এবারে নিয়ম কানুন জানো না তাই কথা বলছো। এ বাড়িতে দাদাদের কাছে কিছু চাইলে দাদারা বকবে, যখন যেটা প্রয়োজন সেটা না চেয়ে নিয়ে নিতে বলে দাদারা।
সত্যিই আমি এবাড়ির অনেক নিয়মই জানি না, কারণ আমি এ বাড়িতে নতুন এসেছি। তোমার দাদারা তোমাকে বিশ্বাস করতে পারলেও আমি এত তাড়াতাড়ি পারবো না। এখন তুমিই বলো, আমি যদি দেখি তুমি না বলে দাদার পকেট থেকে টাকা নিচ্ছ, তাহলে আমি তোমায় কি বলবো? সাধু না চোর? সাধু সাধু না চোর, চোর, সাধু সাধু না চোর, চোর।
সরি, আমারই ভুল হয়েছে। আসলে কলেজে পরীক্ষার ফিসের জন্য ছশো টাকার দরকার ছিল তো, তাই।
সেটা আমার জানার দরকার নেই। তোমাকে টাকা দেওয়ার টাকা নিশ্চয়ই আমরা নিয়ে রাখিনি। যাও ওখান থেকে যাও। আর শোনো, ভবিষ্যতে আমাকে না বলে এ ঘরে আর কোনোদিনও ঢুকবে না, মনে থাকে যেন।
রানা, কোথায় যাচ্ছিস? এদিকে আয়, আয় আয় আয়।
সেটা আমার জানার দরকার নেই। আমাকে টাকা দিতে তোমার ঠেকা রেখে দিচ্ছে।
না, একবার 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 তুমি রিহার্সাল করে নাও, একবার একবার তুমি একবার রিহার্সাল করে নাও, একবার টাকাটা তুমি হাতে এই জায়গায় নিয়ে রাখো না,
আমার দেখা দরকার নাই, যাও এখান থেকে।
লাহাকে টান দিবা, সব কিন্তু অরিজিনাল টাকা, ছিললে পরে কিন্তু শেষ।
সেটা আমার জানার দরকার নেই। তোমাকে টাকা দেওয়ার জন্য আমরা ঠেকা রাখিনি নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমরা টাকা নিয়ে রাখিনি,
ঠেকা নিয়ে রাখিনি।
হবো,
যাও এখান থেকে যাও।
তাহলে তোমায় কি বলবো, সাধু না চোর?
এই বাড়িতে চাইলে
দাদাদের কাছে কিছু চাইলে দাদারা বকবে, যখন যেটা প্রয়োজন সেটা না
সেটা চুরি করা হয়, তা তুমি জানো না?
এসব তুমি
কি বলছো?